আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। তো আজ আমি আপনাদেরকে জানাবো কিভাবে সৌদি আরবে একটি গাড়ি দিয়ে মাসে লক্ষ টাকা ইনকাম করবেন, সেই নিয়ে থাকছে বিস্তারিত। তো তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। তো প্রথমেই আপনাকে সৌদি আরব আসতে হবে, আপনার আকামা থাকতে হবে। যদি আপনার আকামা না থাকে তাহলে হবে না আপনাকে দিয়ে। অবশ্যই আপনাকে আকামা থাকতে হবে। আপনি হক কোম্পানি অথবা হক ফ্রি ভিসা যেটাই থাকে আকামা থাকতে হবে। আকামা থাকলে আপনি একটি ড্রাইভিং লাইসেন্স করতে হবে, কারণ আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি কিনতে পারবেন না, এমনকি গাড়ি চালাতেও পারবেন না। রাস্তার মধ্যে গাড়ি চালাতে হলে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো নেক্সট একটি ভিডিওতে নিয়ে আসবো আপনি কীভাবে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স বানাবেন, কীভাবে আপনি প্রবাসে গাড়ি দিয়ে লক্ষ টাকা ইনকাম করবেন, আপনার ইচ্ছে মতো কাজ করবেন, যখন মনে চাই করবেন, যখন মনে চাই করবেন না, ফ্রি। তো সেই নিয়ে থাকছে বিস্তারিত। তো আপনাকে প্রথমেই বলেছিলাম যে আপনার একটি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কারণ আপনি যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে তো হবে না। ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনাকে একটা গাড়ি ক্রয় করতে হবে, মানে গাড়ি কিনতে হবে মারব থেকে। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে পারেন অথবা নতুন কিনতে পারেন। তো যেহেতু আমরা প্রবাসে নতুন গাড়ি কেনার তো সবার পক্ষে সম্ভব না, তা আপনি কিস্তি থেকে গাড়ি নিতে পারেন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কীভাবে কিস্তি থেকে গাড়ি নেবেন, তো ভিডিওটা দেখে নেবেন। একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নেন সৌদি আরব, আপনার বিভিন্ন ক্যাটাগরি গাড়ি আছে, একটু ভালো কন্ডিশনের মধ্যে যদি আপনি গাড়ি ক্রয় করেন সেক্ষেত্রে 30 থেকে 30,000 রিয়ালের উপরে যদি আপনি গাড়ি কিনেন তাহলে ভালো একটি গাড়ি কিনতে পারবেন এবং আপনি ওই গাড়ি দিয়ে লোকাল ভাড়া মারতে পারবেন, কোম্পানির ট্রিপ মারতে পারবেন, হাঙ্গার স্টেশনে কাজ করতে পারবেন, জায়েজে কাজ করতে পারবেন, বিভিন্ন কাজ করতে পারবেন গাড়ি দিয়ে। তবে আমি যেটা করি সেটা হচ্ছে গাড়ি দিয়ে ভাড়া মারি, লোকাল ভাড়া। তাছাড়া আমি সাপ্লাই কোম্পানিতে জব করি, সেখানেও ভালো একটা অ্যামাউন্ট আসে আমার, গাড়ি চালাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু আমি এই লাইনে আছি বা এই পজিশনে আছি, আমি আপনাকে বলবো আপনি যদি একটা গাড়ি কিনেন অবশ্যই ভালো একটি অ্যামাউন্ট আপনি প্রবাস থেকে ইনকাম করতে পারবেন।
এটা বেশি লম্বা করব না, শর্টকাটে বলার চেষ্টা করতেছি। তো আপনি যদি একটি গাড়ি কিনেন সৌদি আরব, অবশ্যই ভালো একটি অ্যামাউন্ট আপনি আয় করতে পারবেন, আমি আশাবাদী। যেহেতু আমি আছি বা আমি এই পজিশনে আছি, আমার পজিশন থেকে আপনাকে বলতেছি, ভালো একটি অ্যামাউন্ট আপনি আয় করতে পারবেন যদি আপনার গাড়ি থাকে। আমি হচ্ছে আছি সৌদি আরব রিয়াদ বাতারি দিকে, অনেকে চিনবেন যারা রিয়াদে আছেন বা সৌদি আরব আছেন। তো যারা নতুন গাড়ি কিনবেন অবশ্যই কমেন্ট করবেন, কিছু জানার থাকলে অবশ্যই আমি বিস্তারিত বলবো কীভাবে কীভাবে করতে হবে। আপনি যদি প্রত্যেক দিন গাড়ি দিয়ে লোকাল ভাড়া মেরে যদি প্রত্যেক দিন 200, 250, 300 রিয়াল যদি প্রত্যেক দিন ইনকাম করতে পারেন, তো মাস শেষে আপনার 8 থেকে 9 হাজার রিয়াল। আপনার আধার খরচ বাদ দিয়ে যদি আপনি মাসে 6 থেকে 7 হাজার রিয়াল ইনকাম করতে পারেন, বাংলার 2 লক্ষ টাকা। তো আমি যেটা বলছি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, অবশ্যই আপনি ভালো একটি অ্যামাউন্ট আয় করতে পারবেন, ইনকাম করতে পারবেন সৌদি আরব থেকে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আমি নেক্সট ভিডিও নিয়ে আসতে উৎসাহিত হব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার YouTube channel YTV Yasin Mahmud official অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।